সুপ্রিয় দর্শক শ্রোতা, বিতিরের নামাজ হলো ওয়াজিব, ফরজ নামাজের মতোই গুরুত্বপূর্ণ। বিতিরের নামাজে একটি দোয়া আছে, দোয়া-e-Qunoot। এই দোয়াটা পড়াও ওয়াজিব। কেউ যদি এই দোয়া-e-Qunoot না পড়ে তাহলে তার বিতিরের নামাজ হবে না, অর্থাৎ সে একটি ফরজের মতো ওয়াজিব নামাজ সে বর্জন করলো। এর কারণে অবশ্যই শাস্তি হবে আল্লাহ যদি মাফ না করেন। তাই সুপ্রিয় দর্শক ভাই, অনেক ভাই আছেন যাদের দোয়া-e-Qunoot মুখস্থ নাই, বা কিছু পারেন কিছু পারেন না, বা পারলেও শুদ্ধ নাই। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দোয়া-e-Qunoot শুদ্ধভাবে শিখব এবং মুখস্থ করার চেষ্টা করব। আপনারা যদি এই ভিডিওটি মনোযোগ দিয়ে ধরেন এবং নিয়মিত এটা কয়েকদিন পর্যন্ত শুনতে থাকেন ভিডিওটি এবং শেখার চেষ্টা করেন, তাহলে আপনি শিখতে পারবেন। আর যাদের দোয়া-e-Qunoot মুখস্থ নাই তারা অতি দ্রুত দোয়া-e-Qunootটা শিখে ফেলেন। আর শেখার আগ পর্যন্ত আপনি বিতিরের নামাজে দোয়া-e-Qunootের জায়গায় যদি আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি তিনবার করে পড়েন তাহলেও যথেষ্ট হবে। বাকি এটা হলো ঠেকার কাজ চালানোর জন্য। অথবা আপনি অন্য কোনো দোয়া যদি পড়েন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার, অথবা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এরকম যে কোনো দোয়া পড়লেও এটা আপনার জন্য ঠেকায় কাজ চলবে। বাকি দ্রুত আপনার দোয়া-e-Qunoot মুখস্থ করে ফেলতে হবে। চলুন আমরা মুখস্থ করি, আমার সাথে সাথে আপনারা পড়ুন। আল্লাহুম্মা, আল্লাহ, লতে একালিপ টান দিতে হবে, আল্লাহ বলা যাবে না। আল্লাহুম্মা, আল্লাহ একালিপ টান, হুম্মা গুন্না, আল্লাহুম্মা ইন্না, ইন গুন্না করে একালিপ টান দিতে হবে। ইন্না, আল্লাহুম্মা ইন্না, আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা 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 ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নু'মিনু বিকা ওয়া নু, এখানে নু হামজা একটু শক্ত করে নু, নুক বললেন না, নরস্কার নু ক, নুক বলা যাবে না, নরস্কার নু এরপর স্বরেও বলতে পারেন শক্ত করে নু। ওয়ানু মিনু বিকা, ওয়ানু নু বলে একটু ধাক্কা দিতে হবে। ওয়ানু মিনু বিকা ওয়ানাতাওয়াক্কালু আলাইকা ওয়ানাতাওয়াক্কালু আলাইকা ওয়ানাতাওয়াক্কালু আ গলার ভিতর থেকে ওয়ানাতাওয়াক্কালু আলাইকা। এরপর ওয়ানুসনি, ওয়ানুসনি সা, এটা জিহ্বার আগা দাঁতের আগার সাথে লাগিয়ে ওয়ানুসনি আলাইকাল খায়র, ওয়ানুসনি আলাইকাল খায়র, ওয়ানুসনি আলাইকাল খায়র। আমার সাথে সাথে পড়েন সবাই। ওয়ানাশকুরুকা ওয়ানাশকুরুকা, নাশ মোটা করে পুরো মুখ আওয়াজে ভরে যাবে। ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, ওয়ালা নাক ন আকার না ক নাক ফুরুকা, ওয়ালা নাকফুরুকা। অনেকে নাক বলতে পারে, নয়কা না গ বলতে চায়, এটা ভুল হবে, নাক না, ওয়ানাক, ওয়ানাক ফুরুকা, ওয়ানাখলাউ, ওয়ানাখ, ওয়ানাখ, ওয়ানাখলাউ, ওয়ানাতরুকু, ওয়ানাতরুকু, ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা, মান গুন্না, একালিফ গুন্না, ইখফার গুন্না, মান ইয়াফজুরুকা। আচ্ছা, এরপর অর্ধেক অংশ হয়ে গেল, বাকি অর্ধেক অংশ আমরা পড়ব শুরু থেকে আরেকবার আমরা এই পর্যন্ত পড়ে আসি। আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইকা ওয়া নুসনি আলাইকাল খায়র ওয়া নাশকুরুকা ওয়া লা নাকফুরুকা ওয়া নাখলাউ ওয়া নাতরুকু মান ইয়াফজুরুকা। এতটুকু অংশ যদি মুখস্থ হয়ে যায় তাহলে আপনি দ্বিতীয়বারে পরের অংশ মুখস্থ করবেন। একসাথে পুরোটা মুখস্থ করতে গেলে আপনার কষ্ট হয়ে যাবে, শিখতে বেশি দিন লেগে যাবে। তাই এই পর্যন্ত মুখস্থ হয়ে গেলে পরের অংশ মুখস্থ করেন। সুপ্রিয় দর্শক, আপনার যদি এই ভিডিওতে সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন, যাতে আরও হাজার জন মানুষের কাছে পৌঁছে তারা এর দ্বারা যত সওয়াব পাবে, আপনিও সেই সওয়াব ইনশাল্লাহ তাদের সওয়াবগুলো আল্লাহ আপনার আমলনামায়ও দিয়ে দিবেন ডবল করে। এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারেন। আসুন পরের অংশ পড়ি। আল্লাহুম্মা, এটার মতোই আল্লাহ মোটা করে এবং একালিফ টান দিয়ে হুম এখানে গুণনা করতে হবে। আল্লাহুম্মা ইয়াকা না'বুদু, আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি, ওয়া লাকা নুসাল্লি ওয়া নাসজুদু, ওয়া নাসজুদু ওয়া ইলাইকা নাসআ, গলার ভেতর থেকে ওয়া ইলাইকা, ওয়া ইলাইকা নাসআ ওয়া নাহফিদু ওয়া নারজু, ওয়া নাহফিদু ওয়া নারজু, ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা, রহ রহ হা গলার ভিতর থেকে রহমাতুকা, অনেকে রাহমাতুকা বলে, রাহনা, রহ র মোটা করে রহমাতুকা ওয়া নাখশা আযাবাকা, ওয়া নাখশা আযাবাকা, ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা, ইন্না গুন্না আর আইন গলার ভেতর থেকে ইন্না আযাবাকা, ইন্না আযাবাকা বিল কুফফারি মুলহিক, إن عذابك بالكفار ملحق. إن عذابك بالكفار ملحق.